আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিউট বেবি থেকে খুব সুন্দর সুন্দর কিছু মেয়ে বাচ্চাদের ড্রেস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করুন। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। কালার হবে এটার মধ্যে টোটাল তিনটা, ঠিক আছে? সো ফার্স্ট এটা কিন্তু বুটিক্সের ড্রেস, গোলের মধ্যে জামা নিচে এরকম কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, বডিতে কাজ করা এবং এটার সাথে সালোয়ারটা থাকবে আফগান সালোয়ার, সাথে সিম্পল একটা ওড়না। এটা কালার দেখিয়ে দিচ্ছি ভাই, এটা একটা কালার, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা সিভিট কালার, এটা খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 থেকে নিয়ে আপনার 12 বছর।
6 থেকে নিয়ে 12 বছর। 12 বছর যেটা, ওটা বডি সাইজ কত হবে?
36।
36, ওকে, প্লাস হবে 12 বছর পর্যন্ত।
36 প্লাস হবে 12 বছরের।
এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে কালার হচ্ছে আরেক, মানে এটারই কালার, মিষ্টি কালার।
কালার হবে তিনটা।
এটার দাম কত পড়ছে?
700 টাকা।
মাত্র 700 টাকা, অনলি 700 টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
পায়জামা
সেম সালোয়ার, সেম ওড়না। নেক্সট কালেকশনে চলে যাব। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, বডিতে কাজ করা, খুব সুন্দর রাউন্ড শেপের মধ্যে আছে এবং এটার সাথে সালোয়ারটা কি থাকছে?
আফগান সালোয়ার।
আফগান সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ করা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো 5 থেকে নিয়ে 10 বছর।
5 থেকে নিয়ে 10 বছর। প্রাইস পড়ছে 700 টাকা।
700 টাকা।
নেক্সটে চলে যাই, এটার মধ্যে আবার দুইটা কালার। এটা খুব সুন্দর একটা সুরমা কালার, ঠিক আছে? সফট কাপড়ের মধ্যে বডিতে এরকম ডিজাইন করা থাকবে, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক। এটার সাথে সালোয়ারটি কি আফগান?
আফগান ওড়নাও আছে সাথে।
ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 থেকে নিয়ে 12 বছর।
6 থেকে নিয়ে 12 বছর। এটার কালার দেখাচ্ছি, এই যে একটা সুরমা টাইপের কালার, একটা মিষ্টি কালার, মিষ্টি রেড কালার।
কালার হবে দুইটা। হ্যাঁ,
এটার প্রাইস পড়ছে 900 টাকা।
900 টাকা।
নেক্সটে চলে যাবো। নেক্সট যেটা দেখাবো এটা বুটিক্সের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, কালার থাকছে দুইটা। এটা সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, দেখেন সম্পূর্ণটা সুতার কাজ। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার হবে, ওড়না আছে।
সালোয়ার আছে, ওড়নাও আছে।
এটার কালার হবে দুইটা, এটা একদম হালকা মফ পিঙ্ক কালার, এটা একদম সিভিট কালার।
কালার হবে দুইটা।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 5 থেকে নিয়ে 10 বছর।
সাইড থেকে হালকা ফাড়া থাকবে।
জি,
5 থেকে নিয়ে 10 বছর। প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস আছে, দেখেন এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ার থাকছে গারার আর সিম্পল ওড়না। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 5 থেকে নিয়ে 10 বছর।
5 থেকে নিয়ে 10 বছর। প্রাইস পড়বে এটা 700 টাকা।
এটা 700 টাকা।
ওকে, এটা খুবই সুন্দর, দেখেন এটা নায়রার মধ্যে বডিতে কাজ করা আছে এবং এটার সাথে আমি সালোয়ার না দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার গারারা, সাথে সিম্পল ওড়না।
গারারা, জি গারারা সালোয়ার।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 5 থেকে 10 বছর, 700 টাকা।
5 থেকে 10 বছর, 700 টাকা। নেক্সট যেটা দুইটা আছে।
এটার ভিতরে দুইটা আছে, একটা হাতা হলো, একটা হাতা ছাড়া।
আচ্ছা, একটা স্লিভলেস, একটা স্লিভ সহ, যে যেটা নিতে চান বলে দিবেন অর্ডার করার সময়।
এই যে 700 টাকা।
700 টাকা। এখন যেটা দেখাবো এটা মনে হয় তিনটা কালার, না এটা একটাই কালার, পরেরটা দুইটা কালার।
না, এটা একটাই কালার, ওটা আর একটা।
এই যে দেখেন কি সুন্দর বডিতে কাজ করা, বুটিক্সের কিন্তু সব আরামদায়ক ফ্যাব্রিক্স।
জি,
এটার সাথে সালোয়ারটা রয়েছে প্যান্ট কাট। কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে নিয়ে 10 বছর, 800 টাকা।
5 থেকে 10। প্রাইস পড়ছে 800 টাকা। নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন, এটার দুইটা কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা, কি সুন্দর দেখেন, বডিতে মিররের কাজ করা।
এটা দুইটা
এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে প্যান কাট, কালার দুইটা, এটা একটা কালার 5 থেকে নিয়ে 8 বছর।
সালোয়ার আছে। জি, এটা 5 থেকে নিয়ে 8 বছর। জি, কালার হলো দুইটা।
আর ইয়েলোটা কি সাইজ চেঞ্জ?
জি,
এটাও সেম 5 থেকে নিয়ে 8 বছর। এই যে দাম পড়ছে 800 টাকা।
800 টাকা।
ওকে, অনলি 800। খুবই সুন্দর, বিশাল ঘেরের মধ্যে। এটা আবার গারারা, তাই না?
জি, গারারা,
গারারা। এটা হচ্ছে জামাটা, এটা সাথে আর কি আছে, সাথে গারারা সালোয়ার থাকবে।
সাথে গারারা।
এই যে কত থেকে কত বাচ্চাদের?
এটা হইলো 6 থেকে নিয়ে আপনার 10 বছর, 700 টাকা।
6 থেকে নিয়ে 10 বছর। প্রাইস পড়ছে 700 টাকা। এটা একটা চমৎকার ড্রেস আছে, বডিতে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হইলো আপনার 3 থেকে নিয়ে 6 বছর,
3 থেকে নিয়ে 6 বছর, সাথে গারারা। প্রাইস পড়ছে এটা 600 টাকা।
600 টাকা।
নেক্সটে চলে যাব, মাত্র 600।
600 টাকা।
এটা অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা আছে, জামার ঘেরটা অনেক বেশি, এবং এটার সাথে সালোয়ার কি থাকছে?
চলো এই প্যান্ট।
প্যান কাট। কত থেকে কত বাচ্চাদের?
এটা হইলো আপনার 4 থেকে নিয়ে 7 বছর, 700 টাকা।
4 থেকে নিয়ে 7 বছর। প্রাইস 700 টাকা। নেক্সটে চলে যাব, এটা মনে হয় দুইটা কালার।
না, এটা আরেকটা জি জি একটাই কালার।
আচ্ছা, এটা একটাই কালার, একটাই কালার। ওকে, এটা দেখেন, এটা বুটিক্সের মধ্যে খুবই সুন্দর, ঘেরের মধ্যে থাকবে, বডিতে এরকম কাজ করা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো 8 থেকে নিয়ে 10 বছর,
8 থেকে নিয়ে 10 বছর, সাথে সালোয়ার আছে। প্রাইস পড়ছে এটা 700 টাকা।
সালোয়ার আছে। এটা 700 টাকা।
এটা হচ্ছে একটাই কালার, হোয়াইটের মধ্যে দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে প্রচুর ঘের। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো 8 থেকে নিয়ে 12 বছর,
8 থেকে নিয়ে 12 বছর। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি 800 টাকা।
মাত্র 800 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন, সাথে সালোয়ার থাকবে।
জি, এই সালোয়ার আছে।
অনলি 800 টাকা। নেক্সটে চলে যাচ্ছি, ডিজাইনটা মনে একটু চেঞ্জ, হ্যাঁ একটু চেঞ্জ আছে।
কালার হবে দুইটা, এটা একটু চেঞ্জ হবে, কালার দুইটা হবে।
এই যেটা হচ্ছে ইয়েলো কালারটা, ওয়াও কি সুন্দর দেখেন, বডিতে কাজ করা, ঘের অনেক বেশি। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 8 থেকে 12 বছর, 800 টাকা।
12 বছর। এটা প্রাইস পড়ছে 800 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটা মনে হয় একটাই কালার।
জি, একটাই কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হইল আপনার 8 থেকে নিয়ে 12 বছর,
8 থেকে নিয়ে 12 বছর। এটা লাকনো স্টাইলে কাজ করা, হ্যাঁ, আর কালারটা খুব সুন্দর, রিফ্রেশিং একটা কালার। প্রাইস পড়বে এটা 800 টাকা।
800 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, এটার সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন।
এর সাথে সালোয়ার আছে, অন্য আছে, 800 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা। নিতে আসবে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকার 4 তলাতে 3/59 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।